দেখতে পাচ্ছেন ছাগলের বাজারে আসছি আজকে জয়পুরহাট জেলার নতুনহাটে। এখানে প্রতি বুধবার করে ছাগলের বাজার বসে যায়। ছাগল সকাল 9টা থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত ছাগলের বাজার চলে। তাই আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আজকে বাজার সম্পর্কে আপনাকে আপডেট দেবো ইনশাআল্লাহ। বড় ভাই, এই চারটা নিয়ে আসছেন ভাই, দাম কিরকম বলেন তো?
পাঁচটা নিয়েছি, একটা বেচেছি।
পাঁচটা আনছেন, একটা বেচেছেন। দাম বলে কিরকম?
দাম তো 5,500।
5,500, 6,000 পার পিস বলে। আচ্ছা, যদি একটু বলতেন যে এটা কত?
6,500।
চাওয়া দাম, বেচা দাম?
বেচা দাম।
বেচা দাম 6,500। এটা কত?
হাজার দিমু।
এটা 7,000। এটা কত?
এটা 8,000।
জোড়া হতে 18,000 টাকা। এগুলো কি বাসার ছাগল না ব্যবসা ছাগল ভাই? এগুলো বাসার না ব্যবসা? বাসার ছাগল। আচ্ছা, ঠিক আছে, দেখা যাক আর কাউকে প্রশ্ন করি। দেখা চাচা, আসসালামু আলাইকুম। চাচা, দাম কত ভাই?
11,000 চাই।
11 চাচ্ছেন দাম। আচ্ছা, দাম বলে কিরকম?
8.5।
8.5, 9 বলে। দেখুন দর্শক, চাচার চাওয়া দাম আছে 11,000, দাম বলে 8.5, 9। বড় ভাই, আপনারটা কত? 8.5 চাওয়া দাম। ছাগলের তো সাইজ ভালো আছে ভাই, এই চাচা, বেশ ভালো ছাগল। আচ্ছা, দাম বলে কিরকম? 7.5 বলে। আচ্ছা, ঠিক আছে, দেখা যাক আর কাউকে দেখাই। দেখা যাক, আমার সঙ্গে থাকুন। চাচা, আসসালামু আলাইকুম। চাচা, ছাগলের দাম কত ভাই? দাম কত ছাগলের? ছাগলের দাম কত আপনার? 7.5 চাওয়া দাম। আচ্ছা, বেশ ভালো ছাগল তো। আচ্ছা, দাম বলে কিরকম ভাই? দাম বলে কত করে? 5.5, 6, 6.5 বলে। ও আচ্ছা, ঠিক আছে। এ বড় ভাই, দাম কত ভাই ছাগলের? দুটো চাচ্ছেন 8,000 টাকা, দাম বলে কিরকম? 5.5, 6 বলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।